সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব গ্রামের একটি দোতলা বাড়ির ডিজাইন এবং এই বাড়িটি করতে আপনার আনুমানিক কত টাকা খরচ হতে পারে। স্বপ্ন যখন একটি সুন্দর বাড়ি করার, তখন আপনার স্বপ্ন পূরণের জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট এবং স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মালয়েশিয়া প্রবাসী আনাম ভাইকে। ওনার বাড়ি নারায়ণগঞ্জ জেলায় আড়াইহাজার উপজেলায়। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য 40 ফিট 7 ইঞ্চ ও প্রস্থ 31 ফিট 8 ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে 1285 স্কোয়ার ফিট জায়গার উপর। যদি আমরা শতাংশ হিসাব করি তাহলে হবে 3 শতাংশ, আর কাঠায় হিসাব করলে হবে 1.8 কাঠা। এই বাড়িটির সামনে মাঝখানে রয়েছে সিঁড়ি রুম। এই সিঁড়ি রুমের নিচ দিয়ে প্রবেশ করে শুরুতে পাবেন একটি বিশাল সাইজের ড্রয়িং কাম ডাইনিং রুম। আর এই বাড়িটি করা হয়েছে চারটি বেডরুমের সমন্বয়ে। সামনে দুটি বেডরুমের সাথে রয়েছে দুইটি ব্যালকনি, আরও রয়েছে তিনটি টয়লেট, তার মধ্যে দুইটি কমন টয়লেট ও একটি অ্যাটাচ টয়লেট। আরও রয়েছে একটি কিচেন রুম। এটি হলো নিচতলার ফ্লোর প্ল্যান, আর দোতলার ফ্লোর প্ল্যানও সেমভাবে করা হয়েছে। আর প্রত্যেকটি রুমের মাপ সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আপনি যদি এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক 30 লক্ষ টাকা। আর দোতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে 45 থেকে 48 লক্ষ টাকার মতো। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশের সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।